কৃষ্ণ। মঞ্চে উপস্থিত সকলের চরণে দণ্ডবত প্রণাম এবং সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম। আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি সবাই ভক্ত, সবাই আমরা শ্যামসুন্দরজির ভক্ত বলেই, কৃষ্ণের ভক্ত বলেই তাই জন্য কিন্তু আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। তো আমাদের ভক্তি জীবনে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের নিজেদের আত্মবিশ্লেষণ করতে হবে যে আমরা কি মনোভাব এবং কি উদ্দেশ্য নিয়ে আমরা সেবা করছি। মানে আমি খুব সুন্দর মন্দির ঝাড়ু দেই, আমার মনের মধ্যে অহংকার চলে এলো, আমি খুব সুন্দর ঝাড়ু দেই। আমি খুব সুন্দর ভগবানকে শৃঙ্গার করি, আমার মনের মধ্যে অহংকার চলে এলো, আমি খুব সুন্দর ভগবানকে শৃঙ্গার করি, বা আমি খুব সুন্দর আমি প্রচার করি ভগবানের, আমার মনের মধ্যে অহংকার চলে এলো। এই জিনিসটা কিন্তু ভগবান কখনো সহ্য করেন না। আমাদের মনে রাখতে হবে আমাদের মনুষ্য জীবনের আলটিমেট গোল কি। আমাদের মনুষ্য জীবনের আলটিমেট গোল হলো ভগবানের ধামে ফিরে যাওয়া। আমরা এই 84 লক্ষ জন্মের পরে এই দুর্লভ, সুদুর্লভ নয়, সুদুর্লভ মানব জন্ম পেয়েছি। এই সুদুর্লভ মানব জীবন তখনই সার্থক হবে যদি আমরা ভগবান কেন্দ্রিক সংসার করি এবং ভগবান যা যা বলেছেন, আমাদের জীবনের ম্যানুয়াল বুক হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের অধ্যয়ন করতে হবে এবং ভগবান যেরকমটি ভাবে বলেছেন সেইভাবে আমাদের সেটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলেই আমরা এবং অন্তিম সময়ে আমরা ভগবানের কথা আমাদের স্মরণ আসবে এবং ভগবানের ধামে ফিরে যেতে পারবো। এবং অতি অবশ্যই আমাদের মনে রাখতে হবে, একদম সহজ সরল হতে হবে, একদম ছোট হয়ে আমাদের সেবা মনোভাব নিয়ে করতে হবে আমাদের ভগবানের সেবা। কখনো কিন্তু মনের মধ্যে অহংকার নিয়ে আসা যাবে না। কারণ একটা কথা আমাদের মনের মধ্যে সবসময় মনে রাখতে হবে আমাদের, কারণ আমরা যে ভগবানের এই যে মানুষের যে আলটিমেট গোল ভগবানের ধামে ফিরে যাওয়া, এই ভগবানের ধামের গেটের সাইজটা কত না, একটা কেশের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ। তার মানে বুঝতেই পারছেন গেটটা কতটা ছোট। সেই রকম ছোট হয়ে আমাদের সেবা করতে হবে। এবং ভগবান যেভাবে বলেছেন শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ অর্জুনকে জ্ঞান দিয়েছেন কাদের জন্য? আমাদের জন্য। তো সেই জ্ঞান উপলব্ধি করে আমাদের জীবনে অ্যাপ্লাই করে আমাদের মনুষ্য জীবন সার্থক করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला Paint Plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।